অর্ধেক নেলের টাকাটাই নিও, বুঝেছো? আমি তো একদম ছোটো ছোটো নেল করবো, তোমাকে বলেই দিয়েছি প্রথমে। তো অর্ধেক নেলটা তো কাটাই পড়ে যাবে, ওটা দিয়ে তো অন্য কাউকে করতেই পারবে। তো তুমি হাফ নেলের টাকাটা নিও, বুঝলে? কত যেন বলেছিলে, চোদ্দোশো টাকা না? তাহলে তুমি সাতশো টাকা নিও। আচ্ছা, আমি তোমাকে একশো টাকা বেশিই দেবো, তুমি একটু তাহলে কম করে নিও, বুঝেছো? আর বলছি, তুমি যে আগের বছর নেল করেছিলাম, লাস্টে যেটা দিয়ে দিয়েছিলে টপ কোট বোধ হয় ওটা, হ্যাঁ হ্যাঁ টপ কোট, ওটা একটু বেশি বেশি করে দিয়ে দেবে, কারণ বাড়িতে গিয়ে কড়াই টড়াই মাজলে না ওই চকচকে ব্যাপারটা চলে যায়। আর বাড়ির লোক খুব বকাবকি করে যে এত টাকা দিয়ে নেল করেছো, নেল এরকম কেমন লাগছে যেন চকচক করছে না, একটু চকচক করবে বেশি বেশি করে তো দিয়ে দিও, ঠিক আছে? আর বলছি একটু ভালো প্রোডাক্ট ইউজ করতে পারো না, একটু দামি প্রোডাক্ট ইউজ করবে। এত টাকা দিয়ে নেল করি, বাড়ি গিয়ে দেখি হলুদ হয়ে যাচ্ছে, এটা কেমন লাগে বলো? এত টাকা খরচ করে নেল করি, একটু দামি প্রোডাক্ট ইউজ করবে যাতে হলুদ না হয়। আর বলছি ওই জেলটা দিয়ে কটা কাজ করতে পারো, কত দাম গো ওটার? তিরিশ চল্লিশটা কাজ তো হয়েই যায়, তাহলে এত বেশি টাকা নাও, তোমাদের আর কিছু বলার নেই। আমাদের বাপের বাড়ির পাড়ার ওখানে তিনশো টাকা করে নেল করে জানো, আমি জিজ্ঞেস করেছিলাম, বলছে তিনশো টাকায় নেল করবে, আবার তোমার আর্টও ফ্রিতে করে দেবে। আর তোমার ওর না অনেক সময় কম লাগে জানো, তোমার এত বেশি সময় লাগে কেন? তোমার দেখি তিন ঘন্টা চার ঘন্টা লেগে যায়। ও আমায় বললো এটা তোমাকে যে ডিজাইনটা পাঠিয়েছি না, আমি তোমার আগে ওকে পাঠিয়েছিলাম, ও তোমার বললো এটা এক ঘন্টায় করে দেবে, আবার তিনশো টাকা নেবে। তুমি বললে তিন ঘন্টা টাইম লাগবে, আবার বারোশো টাকা না কত টাকা বললে। তাও আমি তোমার কাছেই করলাম, আগের বার যেহেতু করেছিলাম তোমার কাছেই ভালো লাগে। আর বলছি যে ওই ওই যে ওই ডিজাইনটা যেটা তোমাকে বললাম করে দিতে, বাটারফ্লাই আর একটা ফুল রয়েছে না পাশে, ওই আর্টটা তো ওকেও দেখিয়েছিলাম, ও বলল যে তোমার এটার জন্য কোনো চার্জ দিতে হবে না, ও ফ্রিতেই আমাকে করে দেবে। তুমি এক একটা নেলের জন্য একশো টাকা করে বলছো, ওই বাটারফ্লাইটা একটু বেশিই বলো জানো তো। কতটা নেল পালিশ লাগে ওটা করতে, আর কত সময়ই বা লাগে, একটু বেশিই টাকা বলো জানো তো। তোমরা তোমাদের মতন কিছু কিছু নেল আর্টিস্ট আছে দেখেছি, তোমরা এত কাজ করো, এত কাজ পাও, তাও এত বেশি টাকা কেন নাও বলো তো? একটু একটু করে তো প্রোডাক্ট দাও, নাও আবার এত টাকা। যাই হোক, একটু টাকাটা কমিয়ে নিও, বুঝলে? এগুলো কিন্তু সবার কথা নয়, এগুলো দু একজনের কথা, বাকি সবাই ভীষণ ভালো হয়। আমার সমস্ত ক্লায়েন্টরাই ভীষণ ভালো, ওরা খুব বোঝে ব্যাপারগুলোকে। যাই হোক, আমরা এত কষ্ট করে কাজ করি, এত টাকা ইনভেস্ট করি, একটা নেল করতে গিয়ে আমাদের দু তিন ঘন্টা সময় লেগে যায়, কতটা কষ্ট হয় বলো তো? তারপরেও কিছু মানুষ যখন এসব কথা বলে ভীষণই খারাপ লাগে।